পাকিস্তান প্রিমিয়ার লিগ অর্থাৎ পিএসএল এ খেলতে যাচ্ছেন লিটন কুমার দাস, রিশাদ হুসাইন এবং নাহিদ রানা। ফাইনালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে তারা এনওসিটা পেয়েছেন বা অনাপত্তিপত্র যেটা সেটা পেয়েছেন। কিছুদিন আগেই বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদকে প্রশ্ন করা হয়েছিল যে লিটন কুমার দাস, রিশাদ হুসাইন বা নাহিদ রানাদের এনওসি দেয়া হবে কিনা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ভাবছেন। তখন ফারুক আহমেদ বলেছিলেন যে তারা আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত এনওসির জন্য আবেদন করেননি, যখন আবেদন করবেন তখন তারা সেই বিষয়টি বিবেচনা করে দেখবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা বিবেচনা করে দেখেছেন, আবেদন করার পরে তিনজন ক্রিকেটারকেই অনাপত্তিপত্র দেয়া হয়েছে পিএসএল এর জন্য। তবে একটা যদি কিন্তু রয়েছে, যদি কিন্তুটা কি, সেটা হচ্ছে লিটন কুমার দাস এবং রিশাদ হুসাইনকে ফুল সিজনের জন্য অর্থাৎ পিএসএল এর শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবেন পিএসএল এ, অর্থাৎ ফুল সিজনের জন্য তাদেরকে অনাপত্তিপত্র দেয়া হয়েছে। অন্যদিকে তরুণ নাহিদ রানাকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছে কিছু সময়ের জন্য, অর্থাৎ প্রথম বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সেই টেস্টের প্রথম টেস্টটিতে খেলতে হবে নাহিদ রানাকে, অর্থাৎ সেই একাদশ নাহিদ রানা নিশ্চয়ই হয়তো বা থাকবেন যদি কোনো ইনজুরি বা অন্য কোনো সমস্যা না থাকে। যদি না হতো এমনটা তাহলে নিশ্চয়ই নাহিদ রানাকে সেই সময়ের জন্য অ্যাভেলেবেল রাখা হতো না। অর্থাৎ এনওসি পেয়েছেন তিনজন ক্রিকেটারই, তবে নাহিদ রানা পেয়েছেন কিছু সময়ের জন্য। বাংলাদেশ যখন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলতে নামবে তখন প্রথম টেস্টটা খেলার পরে, শেষ হওয়ার পরে নাহিদ রানা আসলে যেতে পারবেন। দ্বিতীয় টেস্টটা জন্য তিনি আসলে বাংলাদেশ দলের সাথে অ্যাভেলেবেল না থাকলেও সমস্যা নেই, সেটাকে কনসিডার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যখন জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নামবে তখন বাংলাদেশের পেসার সংকটের কথা বলেন বা অলরাউন্ডার সংকটের কথা বলেন বা ওপেনার সংকটের কথা বলেন, এত বেশি কি আসলে এই মুহূর্তে আছে যে জিম্বাবুয়ের বিপক্ষে আমাদেরকে পূর্ণ শক্তির দল নিয়ে নামার জন্য যে ধরনের ক্রিকেটার লাগবে সেই ধরনের ক্রিকেটার আসলে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, সেই জন্য আসলে এনওসি নিয়ে ইস্যু ছিল বা আলোচনা বা যুক্তিতর্ক বিতর্ক এগুলা ছিল? আসলেই তেমনটা কেউ, আমি জানি না, দর্শকরা সেটা বিশ্বাস করেন না নিশ্চয়ই, অন্যরা বিশ্বাস করেন কিনা আমি সেটা জানি না। কারণ জিম্বাবুয়েকে যদি আপনারা এখনো বা আমরা যদি এখনো সেইভাবে চিন্তা করি বা জিম্বাবুয়ের বিপক্ষে আমাকে জিততেই হবে এটাই যদি আমরা চিন্তা করি, তাহলে এই যে আমাদের ক্রিকেটের যে সংস্কৃতি, যে সংস্কৃতি থেকে আমরা বের হতে পারছি না বা আইসিসি ইভেন্টগুলোতে আমরা যে ভালো পারফর্ম করতে পারছি না, যে বা সমস্যাগুলো হচ্ছে, সেটা থেকে আমাদের বের হতে আরো অনেক লম্বা সময় লেগে যাবে। আপনাকে চিন্তা করতে হবে ঘরের মাঠে আপনার যে নেক্সট 10 ইয়ার্সে যে সমস্ত ক্রিকেটাররা বাংলাদেশকে সার্ভিস দিবে বা যে জায়গাগুলো ফাঁকা হয়েছে, রিয়াদ চলে যাচ্ছেন, চলে গিয়েছেন ইতিমধ্যে তিন ফরম্যাট থেকে, মুশফিক চলে গিয়েছেন, অন্য নতুন যারা এই জায়গাগুলোতে আসবেন, নিশ্চয়ই সেখানে ব্যাকআপ তৈরি করার জন্য ক্রিকেটারদেরকে নিয়ে আসতে হবে। যাদেরকে সুযোগ দেওয়া হবে তাদেরকে পর্যাপ্ত সুযোগ দেওয়ার জন্য অন্তত পক্ষে এই ম্যাচগুলোতে তো তাদেরকে খেলানো যেতেই পারে। না হলে আপনি আপনার সেরা একাদশটা বুঝবেন কিভাবে? যখন আপনি অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবেন, ইন্ডিয়ার বিপক্ষে খেলবেন, ইংল্যান্ডের বিপক্ষে খেলবেন, তখন আপনার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করার চেষ্টা করবেন, সেটা স্বাভাবিক। কিন্তু তুলনামূলক দুর্বল জিম্বাবুয়ের সাথে যখন আপনি খেলতে নামবেন, টেস্ট খেলতে নামবেন, তখনও যদি আপনাকে পূর্ণ শক্তির দল নিয়ে নামতে হয়, তাহলে আমাদের ক্রিকেটের বর্তমান অবস্থাটা কোথায় সেটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যায়। নাহিদ রানাকে এনওসি দেওয়া হয়েছে অর্ধেক সময়ের জন্য, অর্থাৎ প্রথম টেস্টটা খেলার পরে যেতে হবে। এটা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্ক অনেক কিছুই হচ্ছে। তবে দিন শেষে আসলে এটা বলতে হয় যে আমরা এখনো ওই সংস্কৃতির মধ্যেই আছি, যে সংস্কৃতি থেকে যে আমরা আমাদেরকে জিততেই হবে, সেটা যে কোনো দল হোক, আমাদেরকে হোম অ্যাডভান্টেজ নিতেই হবে। মানে অ্যাকচুয়ালি আমাদের ভালো উইকেটে খেলার জন্য বা বড় দলগুলোর সাথে খেলার জন্য আমরা যদি কম্পিটিটিভ ক্রিকেটটা খেলতে পারি, এমন যদি হয় যে আমরা ভালো ক্রিকেট খেলছি, সেটা যদি খেলার পরে যদি আমরা আয়ারল্যান্ডের বিপক্ষেও হেরে যাই বা নেপালের বিপক্ষেও হেরে যাই, তাহলে কি খুব বেশি আসলে মানে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেটের? এমনটা আসলে আমার মনে হয় না কেউ বিশ্বাস করেন। কম্পিটিটিভ ক্রিকেটটা খেলতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে, সেটা যে কোনো দলের বিপক্ষে হোক। যদি সেটা করতে পারে বাংলাদেশ, যদি ফাইটটা করতে পারে, তখনই আসলে আইসিসি ইভেন্ট বলেন বা অন্য অন্য ইভেন্টগুলো যেগুলো আছে সেগুলোতে বাংলাদেশের বা যে কোনো টিমের ভালো করার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখন পর্যন্ত এইটুকুই হচ্ছে গিয়ে বাংলাদেশ। সর্বোপরি আলোচনা হচ্ছে নাহিদ রানা বা লিটন কুমার দাস বা রিশাদ হোসেনরা ফাইনালি এনওসি পেয়েছেন, তারা যেতে পারছেন পিএসএল এর জন্য। সেখানে তারা কেমন ক্রিকেট খেলেন বা তারা নিজের নামের প্রতি কতটা সুবিচার করতে পারেন সেটাই দেখার বিষয়।